আজ পঞ্চমী, আমাদের তো পুজো লেগে গেছে খুব ভালো মতোই।
बोला कि हम जाके वो गुप्ता का सामने जाके आपका हम फोन करते हैं, थोड़ा आ जाइएगा।
তো তোমাদের কি পুজো লেগেছে
हाँ
হেব্বি লাগছে, জাস্ট হেব্বি।
দেখাচ্ছি আমাদের সাজগুলো। আমি এখনো সাজিনি, আমাকেও সাজাবে।
এবার একটু সামনের দিকে ঘোর,
थोड़ा फोन खुला रखिए।
ওদিকে সামনের দিকে ঘোর। আরে বো যেটাতেই আটকাবি না।
তো দেখো
ও তোকে কখন সাজানো হলো আবার?
মা গো, আমাদের দুটো মেয়ে কিন্তু এদের সাজগোজ করতে দু ঘন্টা হয়ে গেল।
তোকে সাজিয়ে আমি বলছি সাজানো। হ্যাঁ, এবার তোমার টার্ন।
দু ঘন্টা হয়নি মোটো।
এখন বাজে ছটা, আমরা বেরোবো এখন।
आठ बजे के अंदर ही हम जाएंगे, आठ बजे के अंदर अंदर अंदर।
কি সন্তোষ মিত্র স্কোয়ার ওইটা দেখবো।
हाँ, ये उससे पहले भी हम जा सकते हैं। हम आके आपको फोन करेंगे, थोड़ा।
বুলটিও মোটামুটি এখন সেজেছে, এখনো পুরো সাজেনি।
না, এখানে একটু দাঁড়া, দাঁড়িয়ে
বিছানাপত্র পরে আর কত রকম জিনিস, ব্রাশ, কত রকম
দুর্বা দেখা তো মানিকে সবগুলো এক এক করে। লে তুই কানের গুলো আগে পর,
কানের গুলো আমাকে দে।
কানের পড়বে দেখ। ও মা গো, বাহ! আর মুখগুলো কি মেখেছে এদের, কি গ্লেজ দিচ্ছে মা গো।
সব করে দেবো তোমাদেরকে।
করে দিবি?
এদিকে উঠে দাঁড়াতে মুখটা ধুয়ে এসছো?
হ্যাঁ, মুখটা না ধুলেও বলবে তুই এসছি।
এইদিকে দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকো প্লিজ।
আমিও তাই, আমি না ধুলেও বলবো তুই এসছি।
হ্যাঁ শাকিলদা,
এটা একটু খুলে হাতে নাও।
বলছি আজকে আমি যাবো ইয়েতে, সব যাচ্ছে ঠাকুর দেখতে, বুঝলেন তো?
আর দুর্বার মাম্মি দেখে নাও কেমন লাগছে তোমার মেয়েকে, পিছনটা দেখা।
হ্যাঁ,
হ্যাঁ,
পিছনটা ভালো লাগছে বলো।
ভবলাল বাড়ি আমাকে ইয়ে লাইন দিয়ে দিতে হবে কি ভবলাল বাড়ি?
এই ড্রেসটা কে দিয়েছে দুর্বা?
চুমকি আন্টি।
চুমকি আন্টি। হ্যাঁ, চুমকি আন্টি দারুণ হয়েছে ড্রেসটা।
সিংহ মানে আমাদের সিংহ।
আর ঝিনুকেও পিছনে বাটারফ্লাইটা খুব ভালো লাগছে। হুম, বাটারফ্লাই। আর আমাকে ওই বাটারফ্লাই আমারও বার করে দে।
না, বাটারফ্লাই আবার চুড়িদারের সাথে পরে নি,
বাটা
আরে বাটারফ্লাই না, ওইটা যেটা বলছিস
আমি আমি আনছি, ওপরে আছে আমার।
ওইটাও চুড়িদারের সাথে
ওপরে আছে।
দাদা পিসুকে রেডি হতে বলবে।
পরবে
হুম, আর যে যে যেটা আছে দুর্বার আরেকটা ওইটা নিয়ে আসবে, এটা আমি নিয়ে নেবো যদি পড়ার পর, পুজোর পর নিয়ে নেবো, পুজো শেষ হলে তাহলে। এগুলো আমার খুব পছন্দ, তোরা আরও কিনে নিতে পারবি। আমার আমি কোথায় পাবো?
দাদা হ্যাপি পূজা দাদা। বলছি শোনো না, বলছি কলেজ স্কোয়ারে পুজোর পাস দাও না দাদা।
ঝুমকি আমার খুলে যাবে না তো চুলটা?
কি কিচ্ছু খুলবে না, কিচ্ছু খুলবে না, কাল অবধি থাকবে।
ঠিক, আমি তাহলে।